প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত। আজকে আপনাদের সামনে যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে যে সকল মহিলাদের জরায়ু টিউব ব্লক থাকে, তো তাদের জন্য আমি একটি গুরুত্বপূর্ণ হোমিও মেডিসিনের নাম বলবো, যে একটি মাত্র মেডিসিন সেবনের মাধ্যমে খুব দ্রুততম সময়ে জরায়ু টিউব ব্লক এটাকে কিন্তু ওপেন করতে পারবেন। তো মেডিসিনটির নাম হচ্ছে অরামিয়ন নেট্রাম 6X। এই একটি মাত্র মেডিসিন অরিজিনাল জার্মানি কোম্পানির মেডিসিন কিনে যদি আপনি সেবন করেন, সেক্ষেত্রে অবশ্যই খুব দ্রুততম সময়ে জরায়ু টিউব ব্লক এটাকে কিন্তু আপনারা ওপেন করতে পারবেন। তো দর্শক, আর দেরি না করে নিকটস্থ হোমিও ফার্মেসি থেকে অরামিয়ন নেট্রাম 6X মেডিসিনটি কিনে সেবন করুন, সেক্ষেত্রে আপনারা অবশ্যই উপকৃত হতে পারবেন। আর মেডিসিনটি সেবনের নিয়ম অত্যন্ত সোজা। আপনারা দুটি করে ট্যাবলেট চুষে খাবেন, সামান্য গরম পানি খাবেন, দিনে দুবার খাবেন, সকাল সন্ধ্যা দিনে দুবার খাবেন। এই যথাযথ নিয়মে যদি আপনারা সেবন করেন সেক্ষেত্রে অবশ্যই আপনারা উপকৃত হতে পারবেন।